দিল্লিতে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ, মুম্বাইয়ে বিজয় মিছিল। দেশে ফিরেই বিশ্ব চ্যাম্পিয়নদের ব্যস্ত সূচি জেনে নিন। অবশেষে দেশে ফিরছেন বিশ্বজয়ীরা। 4 জুলাই বৃহস্পতিবার বার্বাডোস থেকে চার্টার্ড ফ্লাইটে ফিরবেন rohit sharma র ভারতীয় দল। হারিকেন ঝড়ের কারণে আটকে পড়েছিল ভারতীয় ক্রিকেট দল এবং ভারতীয় ক্রীড়া সাংবাদিকরা। খবর অনুযায়ী রোহিত বিরাটদের সাথেই দেশে ফিরবেন ভারতীয় সাংবাদিকরাও। 4 জুলাই সকালেই নিউ দিল্লিতে নামবে ভারতীয় দল। দেশে ফিরেই একাধিক কর্মসূচিতে ব্যস্ত থাকবেন ক্রিকেটাররা। দিল্লিতে পৌঁছে ভারতীয় দল দেখা করবে প্রধানমন্ত্রী Narendra Modi র সাথে। এরপর গোটা দল উড়ে যাবে মুম্বাইয়ে, সেখানেই হবে বিশ্বজয়ের বিজয় মিছিল। খবর অনুযায়ী বিসিসিআইয়ের তরফে Wankhede Stadium এ একটি অনুষ্ঠানের ব্যবস্থা করা হচ্ছে। স্টেডিয়ামের সামনে বিজয় মিছিলও হবে। মুম্বাই দিল্লি দুই শহরে বিমানবন্দরেই বিপুল সংখ্যক সমর্থক আসবেন বলে ধারণা করা হচ্ছে। এক নজরে জেনে নিন ভারতীয় ক্রিকেট দলের 4 জুলাইয়ের কর্মসূচি। সকাল 6টার সময় বার্বাডোস থেকে দিল্লিতে এসে পৌঁছাবে ভারতীয় দলের বিমান। সেখান থেকে সকাল 9:30টার সময় প্রধানমন্ত্রী Narendra Modi র সাথে দেখা করতে যাবে ভারতীয় দল। এরপর চার্টার্ড ফ্লাইটে মুম্বাই উড়ে যাবে রোহিত বিরাটরা। এরপর মুম্বাই বিমানবন্দর থেকে গাড়িতে করে Wankhede Stadium যাবে বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রায় 1 কিলোমিটার রাস্তা প্যারেড করে খোলা বাসে Wankhede Stadium যাবে ভারতীয় দল। আর এরপর Wankhede Stadium এ হবে জমজমাট অনুষ্ঠান, যেখানে বিসিসিআই সচিব Jay Saha এর হাতে বিশ্বকাপ তুলে দেবেন অধিনায়ক rohit sharma.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।